হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকে তোমাদের আমি আলোচনা করব সেকেন্ড সেমিস্টার মেজর হিস্ট্রির একটা অতি গুরুত্বপূর্ণ টপিক। সেটা তোমরা হয়তো বোর্ডে লেখা দেখতেই পাচ্ছ, discuss the social structure of Aryans in Rigvedic age. দেখো, আমার উদ্দেশ্য হচ্ছে প্রতিদিন আমরা অল্প অল্প করে খাবো, যার জন্য দেখবে যে তোমাদের যখন ক্লাসগুলো আমি নেই তখন কিন্তু আমি অল্প অল্প করে তোমাদের পার্টগুলো পড়াই, একেবারে কিন্তু বিস্তৃত মানে ভাবে চলে যায় না। তো আজকে খুব ছোট্ট একটা টপিক নিয়ে আলোচনা করবো, সেটা হলো social structure of Rigvedic age. এরপরে আমরা আলোচনা করব social structure of later Vedic age, অর্থাৎ পরবর্তী বৈদিক যুগে। তারপরে আমি আজকে সামাজিক অবস্থান আলোচনা করছি, এরপরে হয়তো তোমাদের অর্থনৈতিক অবস্থা নিয়ে আলোচনা করব, তারপরে হয়তো রাজনৈতিক অবস্থা নিয়ে আলোচনা করবো। এইভাবে আমি কিন্তু প্রতিটা টপিক তোমাদের জন্য ধাপে ধাপে নিয়ে আসবো, কেমন? ধাপে ধাপে। তো স্টুডেন্টস, বিস্তারিত ক্লাসটি আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেই ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করনি এবং পাশে বেল আইকন অল প্রেস করনি, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছতে পারে। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের কাছে কোর্স করতে চাও তাহলে কোর্স ফি আমাদের রয়েছে 999 রুপিস এবং কোর্সের ডিউরেশন রয়েছে 6 মান্থস। এবং তোমাদের কি করতে হবে, আমাদের যে দুটো নাম্বার আছে 6295916282 এবং 7076398606 নম্বরে ফোন করে তোমাদের সরাসরি আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে। আমাদের এখানে মেজর কিন্তু অনেকগুলো সাবজেক্ট এখন বর্তমানে পড়ানো হচ্ছে হিস্ট্রি, পড়ানো হচ্ছে বেঙ্গলি, পড়ানো হচ্ছে ইংলিশ, পড়ানো হচ্ছে পলিটিক্যাল সায়েন্স, পড়ানো হচ্ছে সোসিওলজি, পড়ানো হচ্ছে এডুকেশন, সংস্কৃত, জিওগ্রাফি এবং ফিলোসফি। 1 2 3 4 5 6 7 8 9টা সাবজেক্টের এখন কিন্তু মেজর পড়ানো হচ্ছে আমাদের সেন্টারে। তো স্টুডেন্টস, তোমরা এবং তোমাদের বন্ধু বান্ধবের যাদের এই সাবজেক্টগুলো মেজর আছে তারা কিন্তু আমাদের কাছে পড়তে পারো। শুধুমাত্র মেজরই নয়, মাইনরেরও কিন্তু এই সাবজেক্টগুলো আমাদের এখানে পড়ানো ব্যবস্থা করা হয়েছে এবং তার সাথে সাথে এমডিসি, এইসি, ভিএসি প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু আমাদের কাছে পড়াশোনার সুযোগ পাচ্ছ। তো স্টুডেন্টস, দেরি না করে আজই আমাদের নাম্বারে ফোন করো এবং যুক্ত হয়ে যাও আমাদের ক্লাসে। চলো শুরু করছি এবার মেইন টপিক, যেটা আমাদের discuss the social structure of Aryans in Rigvedic age, অর্থাৎ ঋগ্বৈদিক যুগে আর্যদের সামাজিক অবস্থা কেমন ছিল সেটা নিয়ে আজকে আলোচনা করব। কিন্তু আলোচনা করার পূর্বে তোমাদের আরেকটা ছোট্ট ইনফরমেশন দেবো, সেটা হলো দেখবে আমরা বৈদিক এজ বা বৈদিক যুগ, বৈদিক যুগকে আমরা দুটো ভাগে ভাগ করি। একটা হলো ঋগ বৈদিক যুগ, একটা হলো পরবর্তী বৈদিক যুগ। পরবর্তী বৈদিক যুগ, হ্যাঁ, পরবর্তী বৈদিক বলি এটাকে, হ্যাঁ। এবার ঋগ বৈদিক যুগের যে সময়কাল রয়েছে সেই সময়কালটা কত আমাদের জানতে হবে, এবং পরবর্তী বৈদিক যুগের যে সময়কালটা আছে সেই সময়কালটাও আমাদের কিন্তু জানতে হবে। তো বিশেষ করে এবার এখানে যেমন তোমার মনে করো যে বৈদিক যুগে যে সময়কালটা রয়েছে 1500 থেকে 1000, এটাকে বিসি বলি আমরা, মানে বিফোর ক্রিস্ট বা খ্রিস্টপূর্বাব্দ। আর এটা রয়েছে 1000 থেকে তোমার 600 বিসি কিন্তু, মানে বিফোর ক্রিস্ট। তাহলে আজকে আমরা এই সময়কালে, অর্থাৎ যেই সময় ঋগ্বেদ রচিত হয়েছে, এই সময়কালে আমরা দেখব যে আর্যদের, অর্থাৎ ঋগ্বৈদিক আর্যদের মানে সোসাইটি বা সামাজিক অবস্থান কেমন ছিল। সবার প্রথমে আমরা দেখব পরিবার ব্যবস্থা সম্পর্কে জানবো। দেখো, ঋগ্বৈদিক যুগে যদি পরিবারের কথা আমরা জানতে চাই, তাহলে ঋগ্বৈদিক যুগে পরিবারগুলো ছিল পিতৃতান্ত্রিক পরিবার। পিতৃতান্ত্রিক পরিবার কাকে বলে? যেই পরিবারগুলোতে কিন্তু বাবাই প্রধান হয় তাকে আমরা পিতৃতান্ত্রিক পরিবার বলে জানি। তাহলে পিতৃতান্ত্রিক পরিবার কাকে বলছি? যেই পরিবারে বাবা প্রধান হয় বা পুরুষ সদস্য প্রধান হয় তাকে আমরা বলি পিতৃতান্ত্রিক পরিবার। তাহলে ঋগ্বৈদিক যুগে যে পরিবারগুলো ছিল সেই পরিবার কিন্তু পিতৃতান্ত্রিক ছিল, এটা আমরা বলতে পারি। এছাড়া সমাজ বিভিন্ন উপজাতিতে বিভক্ত ছিল এবং উপজাতীয় বসতির প্রাথমিক এককই আমরা বলতে পারি গ্রাম ছিল। এবং সেই গ্রামটা গড়ে উঠতো কি, কতগুলো পরিবারকে নিয়ে কিন্তু গ্রামটা গড়ে উঠতে আমরা লক্ষ্য করি। আশা করি বুঝতে পেরেছো পরিবার ব্যবস্থা সম্পর্কে। এছাড়াও আরো অনেক কিছু আছে। এবার আমরা আসবো নারীর অবস্থান সম্পর্কে। ঋগ্বৈদিক যুগে নারীর অবস্থান কেমন ছিল? দেখো, ঋগ্বৈদিক যুগে যদি আমরা নারীর অবস্থানের কথা জানতে চাই, তাহলে সবার প্রথমে আমরা যে বিষয়টা জানবো সেটা হলো ঋগ্বৈদিক যুগে কিন্তু নারীদের কিন্তু অবহেলা করা হতো না। সবাই কিন্তু পুত্র সন্তানের কামনা করত, সবাই ভাবতো একটা পরিবারের ছেলে হোক, সবাই চায়। কিন্তু কন্যা সন্তান যদি কোনো পরিবারে জন্মগ্রহণ করত, তাহলে কিন্তু সেই কন্যা সন্তানকে কিন্তু কখনোই অবহেলা করা হতো না। বোঝা গেল? এবং ঋগ্বৈদিক যুগে যে নারীরা ছিল, সেই নারীরা কিন্তু পর্দা প্রথার দ্বারা যে গৃহকোণে বন্দী হয়ে থাকতো এমনটা কিন্তুও নয়। এবং পুরুষদের সঙ্গে ধর্মাচরণেও কিন্তু নারীরা অংশগ্রহণ করতে পারত। এবং ঋগ্বৈদিক যুগে আমি যদি তোমাদেরকে কয়েকজন নারীর কথা বলতে যাই, তাহলে আমরা দেখব বিশেষ করে এখানে যে সমস্ত নারীরা ছিল, ঘোষা, বিশ্ববারা, আপালা, এই সমস্ত নারীরা কিন্তু ছিল। এবং ঋগ্বৈদিক যুগে নারীদের কিন্তু শিক্ষা লাভেরও যথেষ্ট সুযোগ সুবিধা ছিল। এবং আমি বলেছি নারীরা কিন্তু তোমার কি ধর্ম চর্চায় কিন্তু এবং শিক্ষা লাভের সুযোগও কিন্তু পেত। এবার আমরা চলে আসবো বর্ণ প্রথা। এবার দেখো, বর্ণ প্রথা সম্পর্কে যদি বলতে চাই, তাহলে ঋগ্বৈদিক সোসাইটিতে যখন আর্যরা প্রথম ভারতবর্ষে আসে, তো ভারতবর্ষে আসার পর তাদের মধ্যে কালার ভিত্তি বা বর্ণের ভিত্তিতে দুটো ভাগে ভাগ ছিল, যেমন কৃষ্ণাঙ্গ এবং শ্বেতাঙ্গ, এই দুটো ভাগে কিন্তু আর্য সমাজ বিভক্ত ছিল। কৃষ্ণাঙ্গ কারা ছিল? যারা কালো চামড়ার মানুষ, যারা দেখতে কালো, তারা ছিল কৃষ্ণাঙ্গ সম্প্রদায়ভুক্ত। এবং আরেকটা ছিল শ্বেতাঙ্গ সম্প্রদায়ভুক্ত, যারা সাদা চামড়ার মানুষ বা ফর্সা মানুষরা রয়েছে, তারা কিন্তু শ্বেতাঙ্গ।
এইবার এই শ্বেতাঙ্গ আর কৃষ্ণাঙ্গ, এই যে দুটো কথা বললাম, অর্থাৎ কালো চামড়ার মানুষ এবং সাদা চামড়ার মানুষ, এই দুটো ভাগেই কিন্তু আর্য সমাজ প্রথম অবস্থায় ভাগ ছিল। কিন্তু পরবর্তীকালে আমরা দেখি পেশার ভিত্তিতে আর্য সমাজ মূলত চারটি ভাগে ভাগ হয়ে যায়। এগুলো ছিল ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। ব্রাহ্মণদের কাজ কি ছিল আমরা প্রত্যেকেই জানি। ব্রাহ্মণদের কাজ কিন্তু ছিল পূজা অর্চনা করা, ঠিক আছে, এবং বিদ্যা চর্চা করা। এবং ক্ষত্রিয়দের কাজ কি ছিল? ক্ষত্রিয়দের কাজ ছিল দেশ শাসন করা এবং দেশ রক্ষা করা। তারপরে বৈশ্যদের কাজ কি ছিল? ব্যবসা বাণিজ্য করা। এবং শূদ্রদের কাজ ছিল ওপরের যে তিন বর্ণের কথা আমি বললাম, সেই তিন বর্ণের সেবা করা। তাহলে কি কি বললাম? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র, এই যে তিনটা জাতি আছে, এই তিনটা জাতির সেবা করাই কিন্তু ছিল তোমার হচ্ছে শূদ্রদের কাজ। বোঝা গেল? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, এই তিনটে বর্ণের সেবা করা ছিল কিন্তু শূদ্রদের কাজ। তাহলে বোঝা গেল, আশা করি বোঝাতে পারলাম। আচ্ছা, এবার আমরা চতুরাশ্রম প্রথা। দেখো, ঋগ্বৈদিক সমাজে মানুষের জীবনটা টোটাল চারটা ভাগে ভাগ ছিল এবং এই চারটা ভাগকে একসঙ্গে বলা হতো চতুরাশ্রম। কি সেই চতুরাশ্রম? ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাস। কি ছিল এই চারটা আশ্রম একটু জেনে নেব। ব্রহ্মচর্য বলতে একটা শিশু যখন জন্মলাভ করত, জন্মলাভ করার পর তার যখন শিক্ষা লাভের বয়স হতো, তখন তাকে গুরু গৃহে যেতে হতো শিক্ষা লাভ করার উদ্দেশ্যে, এবং সেই গুরু গৃহেই তাকে খাওয়া পড়া সমস্ত কিছু কিন্তু গুরু গৃহেই করতে হতো। যার জন্য এই আশ্রমটাকে আমরা বলি ব্রহ্মচর্যাশ্রম। অর্থাৎ ব্রহ্মের অধীনে থেকে যে শিক্ষা লাভের যে সুযোগ করা বা পাওয়া, এটাকে বলি আমরা ব্রহ্মচর্যাশ্রম। এবার আমরা দ্বিতীয় যে পয়েন্টটায় চলে আসবো সেটা হলো তোমার হচ্ছে ব্রহ্মচর্য গার্হস্থ্য। গার্হস্থ্য বলতে যখন তার বিদ্যা শেষ হয়, বিদ্যা শেষ হওয়ার পরে বা বিদ্যার মানে জ্ঞান অর্জন শেষ হওয়ার পরে কিন্তু সে কিন্তু কি করে, সংসার জীবন অতিবাহিত করে, বিয়ে করে। তাহলে এটাকে বলি আমরা গার্হস্থ্য। তারপরে যে আশ্রমটা রয়েছে সেটা হলো বানপ্রস্থ, এবং বনে গিয়ে ঈশ্বরের চিন্তায় নিমগ্ন থাকা হচ্ছে বানপ্রস্থ। এবং সর্বশেষ হচ্ছে ত্যাগ করা, অর্থাৎ জীবনের মায়া মমতা মোহ সমস্ত কিছু ত্যাগ করে পরকালের চিন্তা করা, সেটা হলো সন্ন্যাস আশ্রম, মানে ত্যাগ। তাহলে এই চারটা আশ্রম আমরা মানুষের জীবনে আমরা লক্ষ্য করতে পারি। এবার আমাদের পরবর্তী পয়েন্ট আসবে খাদ্যাভাস, মানে এই সময় মানুষ কি কি খাবার খেত। দেখো, ঋগ্বৈদিক যুগে বিশেষ করে মানুষ কিন্তু খাবার খেতে ভালোবাসতো দুগ্ধজাত জিনিস। যেমন করে মনে করো আমি যদি বলি তোমাদের, আমরা বলতে পারি পিঠের কথা বলতে পারি, পুলির কথা বলতে পারি, এগুলো কিন্তু মানুষ খেত। এছাড়া সবজি, ফল, দুধ, মাংস ইত্যাদিও কিন্তু মানুষ খেত। গো মাংস ভক্ষণের প্রচলনও কিন্তু এই সময় এই ঋগ্বৈদিক যুগে ছিল, মানে গরুর মাংস খেত। কারণ ঋগ্বৈদিক যুগে মানে পরবর্তী বৈদিক যুগে গোহত্যাটা নিন্দনীয় ছিল, কিন্তু ঋগ্বৈদিক যুগে কিন্তু কখনোই বলেনি যে গো হত্যা করা যাবে না।
বলেছিল দুগ্ধবতী গাভী হত্যা করা যাবে না, তাহলে গো মাংসও কিন্তু আমরা এখানে লক্ষ্য করি। এছাড়া সুরা ছিল সাধারণ পানীয় এবং উৎসবে কিন্তু মানুষজন সোমরসও কিন্তু পান করত, এটা দেখা যায়। সোমরস বলতে দেবতারা যে বিভিন্ন গাছের থেকে যে মদ্যজাত যে রস আছে সেই রস পান করত, সেটাকে বলা হয়েছে সোমরস। ক্লিয়ার? এবার আমরা চলবো আমোদ প্রমোদ। আমোদ প্রমোদ মানে ওরা কি করতো? বিনোদন, মানে ফ্রি টাইমে কি করতো? তারা মুষ্টিযুদ্ধ করতো। মুষ্টি খেলা মানে মুষ্টিযুদ্ধ বলতে তোমার হচ্ছে পাঞ্জা বলি আমরা, কুস্তি খেলতো। আরো কি কি আছে আমি একটু বলে দিচ্ছি। নৃত্যগীত, শিকার, দলবদ্ধভাবে শিকারে যেত, মুষ্টিযুদ্ধ, এগুলো ছিল তাদের দৈনন্দিন আমোদ প্রমোদ। এছাড়া জুয়া খেলাও কিন্তু প্রচলিত ছিল, কিন্তু মানে অবসর সময়ের জন্য কিন্তু জুয়াও খেলতো কিন্তু আমরা দেখি ঋগ বৈদিক যুগের মানুষজন। তাহলে আশা করি বুঝতে পেরেছো যে অবসর জীবনে তারা কি করতো। এবার যদি আমরা পোশাকের কথা বলি, তাহলে পোশাক কিসের পরতো তারা? তুলো, মানে তুলোর পোশাক কিন্তু পরতে দেখা যায়। এখানে বলেছে যদি আমরা বলি তুলো, পশম, মৃগচর্ম দিয়ে পোশাক প্রস্তুত করা হতো। তুলো, চর্ম এবং মানে তুলো যে চামড়া যেটাকে আমরা বলি, এবং মৃগ মানে হরিণের চামড়া দিয়েও কিন্তু মানুষ পোশাক পরতো। এবার কি হচ্ছে, নারী এবং পুরুষের যে পার্থক্য যদি বলি পোশাকের, সেরকম বিশেষ কিছু ছিল না, তারা দুখণ্ড পোশাক কিন্তু পরতো এবং পোশাকে বিভিন্ন রঙেরও ব্যবহার দেখা যায় এবং তিনটি অংশে একটি পোশাকে বিভক্ত ছিল, নিবি বা অন্তর্বাস, দেন আমরা বলছি বহির্বাস এবং একটা আছে অধিবাস। এই কটা পোশাকের আর কি ক্যাটাগরি কিন্তু ঋগ বৈদিক যুগে ছিল। দেখো আমার লেখা যে বইটা আছে, আহিলি প্রকাশনীর যে বইটা আমি লিখেছি, সেই আহিলি প্রকাশনীর বইটা তোমাদের মার্কেটাইজড হয়ে যাবে আগামী 10 থেকে 15 দিনের মধ্যে তোমরা মার্কেটে পেয়ে যাচ্ছ মেজর হিস্ট্রির জন্য আমার লেখা যে বইটা রয়েছে সেই বইটা। তো তোমরা অবশ্যই আহিলি প্রকাশনীর এই বইটা কিন্তু পারচেস করবে, তাহলে কিন্তু অনেক কিছু তোমরা পেয়ে যাবে। এছাড়া আমাদের কাছে যদি সরাসরি পড়তে যাও, আমি আছি, আমাদের সেন্টারে অপূর্ব স্যার আছে, শ্যাম স্যার আছে, আমাদের তিনজন টিচার মিলে কিন্তু তোমাদের হিস্ট্রি ক্লাসগুলো নেওয়া হয়। এবং তোমরা যদি জয়েন করতে চাও, এই যে নাম্বার আমাদের দেওয়া আছে, এই নাম্বারে তোমরা সরাসরি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো বা যোগাযোগ করতে পারো অ্যাডমিশন নেওয়ার কারণে, ঠিক আছে? এবার আমরা চলে আসবো, পোশাক হয়ে গেল, এবার অলংকার। অলংকার বলতে ঋগ বৈদিক যুগের মানুষেরা কোন কোন অলংকার, অলংকার বলতে গেলে আমরা যেমন মনে করো কি বুঝি, মালা বুঝি, কোমরের বন্ধনী বুঝি, এগুলো কোমর বন্ধনী তারা ইউজ করতো। বলছি বেশভূষার দিক থেকে আর্যরা যথেষ্ট দৃষ্টি ছিল তাদের। তারা বলছে নারীরা কোমর বন্ধনী ব্যবহার করতো। কোমর বন্ধনী মানে বুঝতে পারছো, কোমরে যে এখনো দেখবে মেয়েরা শাড়ির উপর দিয়ে কিন্তু পরে, ঠিক আছে, শাড়ির উপর দিয়ে বা এক ধরনের কোমর বন্ধনী পরে। তো এইরকম ধরনের রূপোর কোমর বন্ধনী কিন্তু তারা ইউজ করতো, বা অন্যান্য হয়তো মানে তোমার হচ্ছে অলংকারের কিন্তু কোমর বন্ধনী তারা ব্যবহার করতো। এছাড়া নারীরা সোনা, রূপা এবং পাথরের অলংকারও কিন্তু ব্যবহার করতো। পুরুষেরাও কিন্তু অলংকার পরতো, ঋগ্বেদীয় পুরুষরাও কিন্তু অলংকার পরতো। এছাড়া নিষ্ক নামে এক ধরনের কণ্ঠহার এই সময় কিন্তু খুব জনপ্রিয় ছিল ঋগ বৈদিক যুগে। তো আশা করি আজকের ক্লাসটা তোমাদের বুঝতে পেরেছো। এগুলো ডাটা বা তথ্যগুলো জানতে হবে তোমাকে, পোশাক কি কি ছিল, অলংকার কি কি ছিল, আমোদ প্রমোদে তারা কি করতো, খাদ্যবাস কি কি খেত, চতুরাশ্রম প্রথা যে চারটা আশ্রম ছিল কি কি ছিল, বর্ণ প্রথা কেমন ছিল, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র, নারীর অবস্থান কেমন ছিল, ঠিক আছে, পরিবার ব্যবস্থা কেমন ছিল, এই সমস্ত জিনিসগুলো জানলে কিন্তু তোমার হচ্ছে ঋগ বৈদিক যুগে আর্যদের যে সোশ্যাল স্ট্রাকচারটা আমরা জানলাম সেই সোশ্যাল স্ট্রাকচারটা হয়ে যাবে। এবার পরের দিন ক্লাসে বা নেক্সট ডে ক্লাসে আমরা জানবো যে লেটার বৈদিকে, এটা বৈদিক এজে তোমার সোশ্যাল স্ট্রাকচার কি ছিল, এর পরের দিন ক্লাসে আমরা পড়বো ঋগ বৈদিক নয় লেটার বৈদিক এজে সোশ্যাল স্ট্রাকচার কেমন ছিল। তারপরের ক্লাসে আমরা জানবো হয়তো ইকোনমিক, বৈদিক যুগে ইকোনমিক ব্যবস্থা কেমন ছিল, পরবর্তী বৈদিক যুগে ইকোনমিক ব্যবস্থা কেমন। তারপরে আমরা হয়তো পড়বো রাজনৈতিক ব্যবস্থা ঋগ বৈদিক যুগে কেমন ছিল, পরবর্তী বৈদিক যুগে কেমন। আমি আজকে বৈদিক এজটা শুরু করলাম এবং এই বৈদিক এজের ওপরে তোমাদের কন্টিনিউ কিন্তু ক্লাসগুলো হবে। তো স্টুডেন্টস, ক্লাসটা শেষ করার পূর্বে তোমাদেরকে আরও একটা কথা বলতে চাই, ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করো, প্রত্যেকের কাছে পৌঁছে দাও আজকের এই ক্লাসটা। আমি বলছি পরীক্ষায় এই প্রশ্নটা কিন্তু তোমাদের অতি গুরুত্বপূর্ণ 12 নম্বরের জন্য। আজকে আমি অল্প পার্ট পড়ালাম, এরপর দিন পার্ট 2 অর্থাৎ পরের পার্টটা লেটার বৈদিক মানে পিরিয়ডে যে সোশ্যাল স্ট্রাকচারটা ছিল সেটা নিয়ে আমি আলোচনা করব। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ আমাদের সঙ্গে থেকো। Thank you so much, thanks for watching, after all thank you.